আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের প্রতি কোনো খেয়াল না রেখে পরিবারের জন্য অনেক কঠোর পরিশ্রম করে যায়, অথচ সেই মানুষটাকে বোঝার মতো কেউ থাকে না। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সকল মানুষের জন্ম দিয়ে যায়। অভাব আর অভিযোগ এটা এমন একটা জিনিস, এটা অন্যের কাছে না বলাটাই উত্তম। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে মানুষটা বন্ধুত্বের মূল্য দিতে জানে না। মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, ছোট্ট একটা প্রিয়জনের অবহেলাটাই যথেষ্ট। অর্থই সব, এটা নিশ্চিত, কারণ অর্থ থাকলে মনে শান্তি থাকে। মানুষ কেন জানি পরিস্থিতির কাছে সবসময় অসহায়। মানুষ কখনো ইচ্ছে করে কষ্ট পেতে চায় না, কারো কাছে লজ্জিত হতে চায় না, কিন্তু ভালোবেসে কষ্ট পেতে হবে জানিও তারপরেও মানুষ ভালোবাসতে অনেক ভালোবাসে। কি আজব, তাই না? জীবনে ঠিক তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। পরিবারের প্রতি ধৈর্য রাখাটা হচ্ছে এটা ভালোবাসা, অন্যের প্রতি ধৈর্য রাখাটা সম্মান করা, নিজের প্রতি ধৈর্য রাখাটা আত্মবিশ্বাস, আর আল্লাহর প্রতি ধৈর্য রাখাটা এটা বিশ্বাস। কারোর ভালো থাকা কেড়ে নিয়ে তাকে সান্ত্বনা দিয়ে আসা পৃথিবীতে অনেক বড় একটা অপরাধ। কিছু কিছু সময় চুপ করে থাকাটাকে অভিমান বলে না, কারণ সম্পর্কটা না এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চুপ করে থাকতে পারে। এই বাস্তবতা তোমাকে বুঝতে হবে। এটি সত্যি, আজকাল মিথ্যা কথা বলার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি। বিশ্বাস ছাড়া আজকাল কোনো সম্পর্ক বেশি দিন যায় না, সেটা হোক না বন্ধুত্ব বা ভালোবাসা। তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যাতে যে তোমাকে পোড়াবে সে নিজেও মরবে। আজকাল ভদ্রলোকের কোনো সম্মান নেই, কারণ ভদ্রলোককে আজকাল সবাই দুর্বল মনে করে। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা এটা অনেক ভালো, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন, আর নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন। পরিচিত হওয়ার সময় একরকম, আর পরিচিত পূর্ণ হয়ে গেলে আরেক রকম। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু কোনো বিশ্বাসঘাতকে বিশ্বাস করা এটা অসম্ভব। অবহেলা কি ভয়ঙ্কর একটা জিনিস সেটা শুধু সেই বোঝে যে যার প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা পাইছে। লোকে কি ভাবলো কি করলো এটা ভেবে কোনো কিছু করা উচিত নয়। যেখানে তুমি অভিমান করলে কারো কিছু যায় আসে না, সেখানে অভিমান করাটা বোকামি। যার কাছ থেকে তুমি যত বেশি আশা করবে সেই তোমাকে কষ্ট দেবে সবচেয়ে বেশি। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে, তাহলে ভাববে সেই মানুষটা তোমার থেকেও নিজেকে ছোট মনে করে। কারো কাছে কোনো সময় নিজের সুখটা খুঁজতে যেও না, কারণ তাদের কাছে তোমার দুঃখটাই বেশি থাকবে। কখনো মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে চরিত্র খারাপ থাকে, এটা তোমাকে বুঝতে হবে। কারণ অর্থ মানুষের রূপ বদলে দেয়, ঠিক তেমনই অর্থ মানুষের চরিত্রটাও বদলে দেয়। আর অর্থ আর স্বার্থ যদি দুটোই মনের ভিতর থাকে তাহলে সেই মনটাও বদলে যায়। নিজের মা আর ওয়াইফকে সম্মান করবে, কারণ একজন তোমাকে পৃথিবীতে নিয়ে আসছে আর একজন তোমার কাছে সব কিছু ছেড়ে চলে আসছে। সবাইকে ভালো রাখতে গেলে দিন শেষে তুমি ভালো থাকবে না। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে দেখে হাসছে কালকে যেন তোমাকে দেখে তারা আফসোস করে।
একটা জিনিস তোমাকে বুঝতে হবে, চেহারা ছাড়া কখনো প্রেম হয় না, টাকা ছাড়া কখনো বন্ধুত্ব হয় না, আর স্বার্থ ছাড়া কখনো কেউ কাছে আসতে চায় না। এটাই বাস্তবতা যা তোমাকে মানতে হবে। যে পুরুষ এক নারীতে কখনো সন্তুষ্ট নয়, সে পুরুষ কখনো কোনো নারীর থেকে সুখ খুঁজে পাবে না। যে নারী টাকার জন্য তার ভালোবাসাটা ছেড়ে দেয়, সে নারী কখনো কোনো ভালোবাসার মানুষ খুঁজে পাবে না। মাঝে মাঝে এমন কিছু সময় আছে আঘাত না পেলেও ব্যথা পেতে হয়, যে ব্যথার কোনো ওষুধ থাকে না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকা মৃত্যুর চেয়েও অনেক যন্ত্রণাদায়ক হবে। তুমি তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দাও, তুমি যার কাছ থেকে বারবার শুধু অবহেলাটাই পাও। অতিরিক্ত একাকিত্ব একটা সময় অনেক ভয়ঙ্কর একটা রূপ হয়ে দাঁড়ায়, কারণ যে মানুষটা সবসময় মানুষের সাথে হাসি খুশি থাকতো, সে মানুষটা এখন কথায় কথায় রাগ দেখায়। কিছুদিন চুপ করে দেখো প্রিয় মানুষটা বদলাতে, কারণ বেশি দিন সময় লাগে না। ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, কারণ তার কাছে সম্পর্কটার দাম অনেক বেশি। জীবনের প্রতিটি পাও অনেক সাবধানে ফেলো, কারণ বহু মানুষ আছে তোমার জীবনে ভুল ধরার জন্য। কেউ হয়তো ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার হয়তো কেউ আছে নিজেকে ব্যস্ত রাখে সব কিছু ভুলে থাকার জন্য। নিজের যত্ন নিও, কারণ অন্যকে খুশি করার জন্য নিজেকে কখনো ভুলে যেও না, কারণ হয়তো তুমি অন্যের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা মানুষ। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটা সুখ দেয় ঠিক পরবর্তী ততটাই দুঃখ দিয়ে চলে যায়। এই জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায়। নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই বেশি প্রয়োজন, কারণ কখনো চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার আগে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও অনেক বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। কিছু মানুষ ভুল করতে জানে কিন্তু ক্ষমা চেতে জানে না, কারণ তাদের ভিতর শিক্ষা আছে কিন্তু বিবেকটাই নেই। সময় একদিন ঠিকই বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো। তুমি যাকে তোমার জীবনে প্রিয়জন ভাববে সে তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তার ছেলে তুমি প্রয়োজন। মানুষের জীবনে সবচেয়ে যে জিনিসটা বেশি থাকার প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, যা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে তারা অনেক ভাগ্যবান। সে বলবে না তুমি কেমন আছো, কিন্তু তোমার ভালো থাকার সময় সবাই জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। তোমার ভালোবাসাটা হয়তো মন থেকে ছিল না, কিন্তু আমার ভালোবাসাটা মন থেকে ছিল। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। হয়তো এখন তুমি আমাকে ভুলে গেছো, অন্যের হাত ধরে ঘুরতাছো, আমি এটা কখনো পারবো না, প্রয়োজনে মরে যাব। তবে একটা কথা মনে রাখবে সবসময়, একদিন তোমাকেও মরতে হবে, সেদিন তুমি হিসাবটা দিতে পারবে তো? আমি জানতাম তুমি হয়তো ভালো না, কিন্তু তবুও তোমাকে আমি ভালোবাসি, কারণ এই পৃথিবীতে তুমি যার কাছে যেমন হোক, আমার কাছে তুমি অনেক সুন্দর একটা মানুষ। কিন্তু আমার এই বিশ্বাস করাটাকে তুমি এত বড় ধোকা দিয়ে যাবে আমি এটা কখনো ভাবতে পারি নাই। আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য।
যে মানুষটি সারা জীবন বলে তার পাশে থাকবো আমি, দেখা যায় দিন শেষে সেই মানুষটি পর করে চলে যায়। যার মনে যত মায়া বেশি, তার মনে কষ্টটাও হয়তো এই দুনিয়ায় অনেক বেশি। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়, যা মন থেকে না ভালোবাসলে কখনো দেওয়া যায় না। মানুষের মন অনেক বোকা, যা নিজের হয়েও অন্যের জন্য কান্না করে। শরীরের স্পর্শ নয়, মনের অনুভূতিতে থাকাটাতেই একেই ভালোবাসা বলে। সত্যিকারের ভালোবাসার আরেকটি নাম হচ্ছে অপেক্ষা, যা সবাই পারে না। অতিরিক্ত ভালোবাসা আর অনেক কেয়ার, এগুলো দেখা যায় দিন শেষে ব্লক লিস্টে পড়ে থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া থাকা হয়তো একটু কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। কারো জন্য কারো জীবন কখনো থেমে থাকে না, জীবন জীবনের মতোই প্রবাহিত হয়। তুমি আমাকে সে জিনিসটা দেওয়ার আগে তোমার কাছ থেকে আমি চলে আইছি, হয়তো সে জিনিসটা দিলে আমার জীবনটা আর হয়তো রাখতেই পারতাম না। তুমি হয়তো চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো কখনো হয়তো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু তুমি আমার ভালোবাসাকে ভোলাতে পারবে না। প্রতিটা মুহূর্তে আমার ভালোবাসা তোমাকে স্মরণ করিয়ে দিবে, আর তুমি নীরবে বসে আমার ভালোবাসার জন্য চোখের জল ফেলাতে থাকবে। কারো মনে কখনো আঘাত দিও না, ভালোবাসতে না পারলে কখনো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি হয়তো তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি আমাকে স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, তাহলে আমার চিঠিগুলো ভুলো না, মনে যত্ন করে রেখে দিও। হয়তো চিঠিগুলোর মাঝে আমাকে খুঁজে পাবে, তবে সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে আপন করে নেয়, তারাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সবচেয়ে বেশি পড়ে। কখনো ভাবিনি তুমি চলে যাবে আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি তুমি ফিরে আসবে না আমার পৃথিবীটা আবারও রাঙিয়ে। ভালোবাসার শব্দটি শুনেও যদি তোমার আমাকে মনে পড়ে, তাহলে বলবো আজও ভালোবাসি আমি তোমাকে। এই পৃথিবীতে কারো কেউ নয়, স্বার্থ যেখানে আছে সেখানেই মানুষ ছুটে বেড়ায়। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে তখন কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা কখনো প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়, যা সবাই পারে না। আর যারা পারে তারাই সত্যিকার অর্থে প্রকৃত ভালোবাসাটা জানে। ভালোবেসে বিয়ে করাটা যতটা কঠিন, ভালোবেসে বিয়ে করার পর সংসারটা অনেক সুন্দরভাবে সাজানো ঠিক ততটাই কঠিন, যা সবাই পারে না। আর যারা পারে তারা অনেক ভাগ্যবান। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে তারাই ঠিক তত তাড়াতাড়ি আবার হারিয়ে যায়। হাতে হাত রেখে তার সাথে অনেক পথ হাঁটা যায়, কিন্তু মনের মতো না হলে তার সাথে সারা জীবন একসাথে কখনো থাকা যায় না। অতিরিক্ত অহংকারীদের শাস্তি কম, কষ্ট বেশি, এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ হয়তো অহংকারে, আবার কেউ হয়তো অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলে আপনাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে কখনো পাগল বলো না।
খোঁজ নিয়ে দেখো, হয়তো তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে, যেটা তুমি বুঝতে পারো না। দুজনেই যদি পরস্পরকে চায় তাহলে সারা জীবন আলাদা করার চেষ্টা করলেও তাদেরকে আলাদা করা যাবে না কখনো, এটাই বাস্তবতা। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও খেলার পুতুল ভাববে না। ভালোবাসা মানে রোমান্স করা না, ভালোবাসা মানে কাউকে নিজের থেকেও অনেক বেশি খেয়াল রাখা, কখনো অবহেলা করা নয়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনোই সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক অথবা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কর মূল ভিত্তি হলো বিশ্বাস রাখা, যা সবাই রাখতে পারে না। মানুষ সে শত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে এসে সব সময় সে দুর্বল। এটাই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসলে ভালোবাসা বাড়ে না, এটা ভাবার কোনো কারণ নেই, কারণ পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলে তখনই মানুষ চেনা যায় কে কতটা প্রিয়। তোর ছবি দেখলে আমার মন খারাপ হয়ে যায়, তাহলে তোকে পেলে আমি কতটা হাসি খুশিতে থাকবো তা কল্পনায় প্রকাশ করা যায় না। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কোনো কষ্ট হবে না আমার, কারণ জানতেই তো আমি একদিন বলছিলাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট পাবো তখন যখন জানতে পারবো তুমি তার কাছে সুখে নেই। কষ্টটা তুমি দাও নাই, ওটা তো আমার ভাগ্যে ছিল, আর ভাগ্যে যা থাকে তা তো পেতেই হয়, আর এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে শিখতে হয়। চিন্তা করিস না, তোকে আর কখনো জ্বালাবো না। তোর ইচ্ছে হলেই কথা বলিস, আমি আর কখনো বিরক্ত করব না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন হয়তো থাকবে না। তবে আজ যাদেরকে চিনে নিলাম তাদেরকে সারা জীবন হয়তো মনে থাকবে। আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি তোর অনেক অবহেলার মাঝে হারিয়ে গেছি। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। তো গাইজ আমার ভিডিওটা যদি পছন্দ করে থাকেন অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you tomorrow.